আজকে আমরা যেই মুহূর্তে এই চারিয়াতে বসে মানুষকে কুফুরের রাস্তা থেকে ঈমানের রাস্তায় নেওয়ার আয়োজন করে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তে সারা বিশ্বব্যাপী বেশ কয়েকটা সংগঠন, বেশ কয়েকটা দল বা মত মানুষকে ঈমানের রাস্তা থেকে কুফুরের রাস্তায় নেওয়ার ষড়যন্ত্র করে যাচ্ছে। বর্তমান সময়ের মধ্যে সারা বিশ্বব্যাপী যে কয়েকটা দল, মত বা সংগঠন মানুষকে ঈমানের রাস্তা থেকে কুফুরের রাস্তায় নেওয়ার ষড়যন্ত্র করছে, তার মধ্যে অন্যতম একটা দল বা সংগঠনের নাম আহমদিয়া মুসলিম জামাত তথা কাদিয়ানী সম্প্রদায়। মুহতারাম হাজিরিন, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, আমার পরে যদি কোন নবী আসতো হযরত ওমর ইবনুল খাত্তাব নবী হইতো। যেহেতু হযরত ওমর ইবনুল খাত্তাব নবী হয় নাই, বোঝা গেল আর কোন নবী আসবে না। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে 30 জন ব্যক্তি এমন আসবে যারা নবুয়তের দাবি করবে, কুল্লুহুম কাযযাবুনা দাজ্জালুন, তারা প্রত্যেকেই মিথ্যাবাদী, তারা প্রত্যেকেই ধোঁকাবাজ, প্রতারক। আমাদের মুসলমানদের আকীদা, আমাদের নবী আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী, আরো জোরে, আর কোন নবী। ইসলামের আকীদা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি কেউ নবুয়তের দাবি করে সে কাফের। নবুয়তের দাবি করার পরে কেউ যদি তাকে নবী হিসাবে মেনে নেয় সেও কাফের। কাফেরকে যারা কাফের মনে করবে না সেও কাফের, কাফেরের পক্ষে যারা ওকালতি আর দালালি করবে তারাও কাফের। এই চারটা মাসালা বুঝছেন? এক নম্বর, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেউ নবী দাবি করলে সে কাফের। দুই নম্বর, ওই কাফেরকে যারা অনুসরণ করবে, নবী হিসেবে মেনে নিবে, তারা কাফের। তিন নম্বর, কাফেরকে যারা কাফের বলবে না তারা কাফের। চার নম্বর, কাফেরের পক্ষে যারা ওকালতি আর দালালি করবে তারা কাফের। এই চারটা বুঝছেন? এবার আমাদের ভারতবর্ষের মধ্যে একজন ব্যক্তি ছিল, নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানী। এই গোলাম আহমদ কাদিয়ানী ভারতের গুরুদাসপুরে জন্ম, যার আকীদা হলো, তার মতামত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবী না, সে হইল আখেরি নবী। নাউজুবিল্লাহ। আরেকটু আস্তে করে। আমাদের মুসলমানদের আওয়াজটা ছোট হয়ে গেছে, এজন্য সারা পৃথিবীতে বাতিল বেঈমান মুশরিকরা আমাদের উপর চেপে বসেছে। আমাদের আওয়াজ যেদিন আবার সিংহের মতো আমরা আওয়াজ দিতে পারবো, সেদিন কাফেররা আমাদের দিকে আক্রমণ তো দূরের কথা, আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না।
মোহতারাম হাজরিন, বলতেছিলাম গোলাম আহমদ কাদিয়ানীর কথা। গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে নবী দাবি করেছে। আমাদের প্রথম মাসআলা ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেউ যদি নবুয়তের দাবি করে সে কাফের। গোলাম আহমদ কাদিয়ানী রাসূলের পরে নিজেকে নবী হিসেবে দাবি করেছে। নবী হিসেবে দাবি করার কারণে গোলাম আহমদ কাদিয়ানী কাফের। গোলাম আহমদ কাদিয়ানীকে যারা অনুসরণ করেছে তারা কাফের। তাই কাফের কাদিয়ানী সম্প্রদায়কে যারা কাফের মনে করবে না তারাও কাফের। আর এই কাদিয়ানী সম্প্রদায়ের পক্ষে সংসদে কিংবা সংবাদ সম্মেলনে যারা ওকালতি আর দালালি করবে তারাও কাফের। এই বাংলাদেশ 94% মুসলমানের দেশ। এই দেশে সকালের সূর্য উঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, এই দেশে সন্ধ্যায় সূর্য ডুবে আল্লাহু আকবারের ধ্বনিতে। এই দেশের মানুষ রাষ্ট্রপতি থেকে নিয়ে প্রধানমন্ত্রী সবাই নিজেকে মুসলমান পরিচয় দিয়ে থাকে। এমপি মন্ত্রীরা নিজেকে মুসলমান পরিচয় দেয়, চেয়ারম্যান মেম্বাররা নিজেকে মুসলমান পরিচয় দেয়। সুতরাং এদেশের মানুষের প্রাণের একটাই দাবি, এদেশের মানুষ 94% মানুষ সকলের মনের দাবি, সকলের প্রাণের দাবি, আমাদের এই 94% মুসলমানের দেশে কাদিয়ানীরা থাকবে ভালো কথা, মুসলমান পরিচয় থাকতে পারবে না। এটা হাটহাজারীর জমিন, এটা হাটহাজারীর জমিন। এই জমিন থেকে যদি কাদিয়ানীদের বিরুদ্ধে নতুন রূপে আন্দোলনের সূচনা হয়, আমার বিশ্বাস সরকার কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে বাধ্য হবে। 2013 সালে শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির আহ্বানে ওনার ডাকে নাস্তিক বিরোধী আন্দোলনের সূচনা এই হাটহাজারীর ময়দান থেকে হয়েছে। এখন যেই নাস্তিকরা তখন শাহবাগের মোড়ে দিনের পর দিন নয়, মাসের পর মাস রাস্তা আটকিয়ে রেখেছিল, তাদেরকে এখন বাটি সালান দিয়াও খুঁজে পাওয়া যায় না। এটা আল্লামা আহমদ শফির সেই আহ্বান, সেই ডাকে যে আন্দোলন হয়েছে তার অবদান। যুগে যুগে যখনই যেই ফিতনা আসবে, এই ফিতনার বিরুদ্ধে সর্বপ্রথম আওয়াজ উঠবে হাটহাজারী থেকে। আমাকে যখন 2021 সালে 26শে মার্চের মামলায় লক্ষ্মীপুর থেকে গ্রেপ্তার করে, প্রায় 18-19 ঘন্টা লক্ষ্মীপুর রাখার পরে হাটহাজারী থেকে পুলিশ ওরা গেছিল, ফোর্স গেছিল আমাকে আনার জন্য। রাত্রে প্রায় তখন 1টার পরে যখন আমি এদিকে ঢুকতেছিলাম, বাস স্ট্যান্ডটা পার হওয়ার পরে একজন পুলিশ অফিসার হুজুর আমারে বলতেছে, হুজুর আপনি মনে হয় ঘুমাইতেছেন, চোখটা খোলেন। বাস্তবে আমাকে গ্রেপ্তার করছে আগের দিন রাত্রে 2টায়, এরপর থেকে ওদিন আর ঘুম হয় নাই। পরের দিনও থানা হাজতে দিনের বেলা আর ঘুম হয় নাই, রাতে যা একটু ঘুম হয়েছে গাড়িতে, নোয়াখালী থেকে লক্ষ্মীপুর থেকে চট্টগ্রাম আনা পর্যন্ত। তা আমারে বলে, হুজুর এই যে হাটহাজারী মাদ্রাসার মিনার দেখা যায়, এই মিনারটা চিনেন কিনা একটু দেখেন তো।
বাস স্ট্যান্ড থেকে মাদ্রাসার মিনার দেখা যায় না, মসজিদের বিশাল মিনার। আমার হুজুর এটা চিনেন কিনা একটু ভালো করে দেখেন তো। আমি এভাবে তাকায় দেখি মাদ্রাসার মসজিদ, মসজিদের মিনার। আমি বলছি এই জায়গার মধ্যে আমি 2 বছর কাটিয়েছি, এই মিনার নয় শুধু, এই জায়গার প্রত্যেকটা বালিকণা আমার ভালোভাবে চেনা আছে। তবে আপনারা ভালো করে এই মিনারটা দেখে রাখুন, 2013 সালে নাস্তিক বিরোধী আন্দোলনের আওয়াজ এই মিনার থেকে এসেছে। আগামীতে যখনই যেই ফিতনা বাংলাদেশে উন্মোচিত হবে, যেই ফিতনার আবির্ভাব ঘটবে, এই মিনার থেকে সেই ফিতনার বিরুদ্ধে আন্দোলনের ডাক আসবে। যখন কাদিয়ানীরা খতমে নবুয়তের চাদর নিয়ে টানাটানি করবে, তখন হাটহাজারীর এই মিনার থেকে তাদের বিরুদ্ধে ডাক আসবে। যখন শিক্ষানীতির মধ্যে হিন্দুত্ববাদ ঢুকানো হবে, শিক্ষা কারিকুলামের মধ্যে নাস্তিক্যবাদ ঢুকানো হবে, এই হাটহাজারীর মিনার থেকেই সে আওয়াজ আসবে। হাটহাজারী যদি নিস্তব্ধ হয়ে যায়, সারা বাংলাদেশ নিস্তব্ধ হয়ে যাবে। এজন্য হাটহাজারীকে নিস্তব্ধ হতে দেওয়া যাবে না, হাটহাজারীকে নিস্তব্ধ হতে দেওয়া যাবে না। আফসোসের সাথে বলতে হয়, পরিতাপের বিষয় সাথে বলতে হয়, যেই ডাকবাংলোর মধ্যে এক সময় আমরা যে কোনো ইস্যুতে সর্বপ্রথম মিছিল মিটিং করতাম, সেই ডাকবাংলোর মধ্যে এখন ফ্রান্সের যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবমাননা হয়েছে, হাটহাজারীর ছাত্রদের আগে ভার্সিটির ছাত্ররা মিছিল করতে হয়েছে। এটা আমাদের কাছে অনেক কষ্ট লেগেছে, অনেক দুঃখ লেগেছে। এখনো যখন হাটহাজারীর ডাকবাংলো মাঠে মাঝে মাঝে যাই, ডাকবাংলো চত্বরে, মনে হয় যেন ডাকবাংলো যেন কাঁদছে। গত 2.5 বছর 3 বছরে মাত্র এক দুইটা মিছিল সম্ভবত হয়েছে, তাও যে কত কষ্ট, কত সিকিউরিটি মেনটেন করে। এই হাটহাজারী নিস্তব্ধ হয়ে গেলে সারা বাংলাদেশ নিস্তব্ধ হয়ে যাবে, আর হাটহাজারী জেগে উঠলে সারা বাংলাদেশ জেগে উঠবে। তবে জেগে উঠার মানে এই নয়, জেগে উঠার মানে এই নয় বিশৃঙ্খল যায়া বাংসুর হামকে তুমকে অনেক কিছু করবে, এটার নাম আন্দোলন নয়। সুপরিকল্পনা ছাড়া, পরিকল্পিত রূপ ছাড়া আন্দোলনে নামলে বিপদ ছাড়া অন্য কিছু আসবে না। এটা 2021 সালের আন্দোলন আমাদের সাক্ষী। সুপরিকল্পিত। হাটহাজারী থেকে আওয়াজ উঠবে, নেতৃবৃন্দ যারা আছে তাদের কমান্ডিং মেনে, নিজ থেকে নয়। বলতেছিলাম কাদিয়ানীদের কথা, এই দেশের মধ্যে 94% মানুষ মুসলমান। আমাদের সবার দাবি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন, আজকে জুমার নামাজের পরে ঢাকাতে একটা বিক্ষোভ সমাবেশ হয়েছিল বাইতুল মুকাররমে।
বাংলাদেশের যে কয়েকটা সংগঠন খতমে নবুয়ত নিয়ে কাজ করে যাচ্ছে, আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত, যেটার এক সময় সভাপতি ছিল আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহু তাআলা, এরপরে হয়েছিলেন আল্লামা জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহু তাআলা, এরপরে হয়েছিলেন আল্লামা নুরুল ইসলাম জাহাদি রাহিমাহুল্লাহ, এরপরে আল্লামা ইয়াহিয়া সাহেব রাহিমাহুল্লাহ। ওই সংগঠন এবং মধুপুরের পীর সাহেব হুজুরের যেই খতমে নবুয়ত, এটা সহ বাংলাদেশে কাদিয়ানীদের বিরুদ্ধে খতমে নবুয়ত নিয়ে যে কয়েকটা সংগঠন কাজ করে যাচ্ছে, এগুলোর সম্মিলিত একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। কাদিয়ানীরা আগামী কয়েকদিন পরে পঞ্চগড়ে যে ইজতেমা ঘোষণা দিয়েছে, সেই ইজতেমা বন্ধ করার দাবিতে আমাদের আশা হলো যেই সম্মিলিত প্ল্যাটফর্ম ঘোষণা হয়েছে, যেই সম্মিলিত প্ল্যাটফর্মের মাধ্যমে কার্যক্রম শুরু হয়েছে, এই সম্মিলিত প্ল্যাটফর্মের কার্যক্রম শুধুমাত্র কাদিয়ানীদের ইজতেমা বন্ধ পর্যন্ত সীমাবদ্ধ হলে হবে না। এই প্ল্যাটফর্মের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে তীব্র আন্দোলন গড়ে তুলে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করে ছাড়তে হবে। আগেই বলেছি, তার জন্য হাটহাজারীবাসীকে জাগতে হবে। আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী মুদ্দাজিল্লুহুল আলীর নেতৃত্বে খতমে নবুয়তের আন্দোলন যদি হয়, আপনারা সাড়া দিবেন তো? সাড়া দিবেন তো ইনশাআল্লাহ? আমরা আশাবাদী, আমরা আশাবাদী আপনারা হাটহাজারীবাসী যদি জেগে উঠে, হাটহাজারীবাসী যদি আন্দোলনে একাত্মতা প্রকাশ করেন, তাহলে বাংলাদেশে এমন কোন শক্তি নাই যে এর বিরুদ্ধে অবস্থান নেবে। 2013 সাক্ষী। আমাদের হুজুররা কাদিয়ানীদের বিরুদ্ধে যখন কথা বলে, তখন কাদিয়ানীরা বলে আমরা মুসলমান, বলে না? তারা নিজেদেরকে মুসলিম বলে, তারা মুসলমান পরিচয় দেয় না। তো অনেকেই বলে তারা তো দাবি করে তারাও আপনাদের মতো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়ে, আপনারা তাদেরকে কাফের বলেন কেন? প্রশ্ন অনেক সময় তারা করে। তা আমাদের বাংলাদেশের মধ্যে বর্তমান ক্ষমতাসীন দল আছে না, এটার নাম কি জানেন? কোন নাম কি? আরে না, যেই মূল নাম আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের একজন প্রতিষ্ঠাতা আছে না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আগের ইতিহাস বাদ, মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ ওই ইতিহাস না। আওয়ামী লীগ হওয়ার পরে গোড়ায় একজন আছে না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দেশে আরেকটা দল আছে বিএনপি, এই বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দেশে আরেকটা দল আছে জাতীয় পার্টি, এই জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা জেনারেল এরশাদ। এখন কোন ব্যক্তি যদি বলে আমি আওয়ামী লীগ করি, এই দাবি করার পরে সে যদি বঙ্গবন্ধু শেখ মুজিবকে আদর্শ আর রোল মডেল না মানে, বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি না করে, পরিচয় যদি আওয়ামী লীগেরও দেয়, সে কি আসলে আওয়ামী লীগ? এটা আওয়ামী লীগ না আওয়ামী লীগ নামে ধোঁকাবাজ?
বিএনপি যারা করে, কেউ যদি বলে আমি বিএনপি করি, আর বিএনপির যেই প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ যদি লালন না করে, আর সে নিজে নিজে বলে বেড়ায় আমি বিএনপি করি, এটা কি বিএনপি না বিএনপির নামে ধোঁকাবাজ? জাতীয় পার্টি করে দাবি করলো, কিন্তু জেনারেল এরশাদকে আদর্শ হিসেবে গ্রহণ করে নাই, এটা কি জাতীয় পার্টি না জাতীয় পার্টির নামে ধোঁকাবাজি? তাহলে আমরা বুঝলাম আওয়ামী লীগ দাবি করলে আওয়ামী লীগ হয় না। আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শ ফলো করে তারপর আওয়ামী লীগ হইতে হয়, জিয়াউর রহমানের আদর্শ লালন করে ফলো করে তারপরে বিএনপি হইতে হয়, জেনারেল এরশাদের ফলো করে আদর্শ ফলো করে তারপরে জাতীয় পার্টি হইতে হয়, এছাড়া হওয়া যায় না। এবার বুঝেন, যেমনি ভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ফলো না করে আওয়ামী লীগ দাবি করলেই আওয়ামী লীগ হওয়া যায় না, আওয়ামী লীগ পরিচয় দিলে আওয়ামী লীগ হওয়া যায় না। যেমনি ভাবে বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ লালন না করে বিএনপি দাবি করলে কিংবা বিএনপি পরিচয় দিলেই বিএনপি হওয়া যায় না, যেমনি ভাবে প্রেসিডেন্ট এরশাদের আদর্শ লালন না করে কোন ব্যক্তি জাতীয় পার্টি পরিচয় দিলে অথবা দাবি করলেই জাতীয় পার্টি হওয়া যায় না, ঠিক তেমনি ভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী না মেনে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ না মেনে কোন ব্যক্তি নিজেকে মুসলিম পরিচয় দিলেই মুসলমান হওয়া যায় না। আমাদের দাবি একটাই, কাদিয়ানীরা এদেশে থাকবে কিন্তু মুসলিম পরিচয় থাকতে পারবে না। এদেশে হিন্দুরা যেমন তাদের নিজস্ব ধর্ম পরিচয় থাকে, আমাদের কোনো বক্তব্য নাই। এদেশে খ্রিস্টানরা যেমন নিজস্ব ধর্ম পরিচয় থাকে, কাদিয়ানীরাও থাকবে, আমরা আপত্তি করব না। এদেশে বৌদ্ধরা যেমন নিজস্ব ধর্ম পরিচয় থাকে, কাদিয়ানীরাও নিজস্ব ধর্ম পরিচয় থাকবে, আমরা বাধা দেব না। কিন্তু নিজস্ব ধর্মের পরিচয় না দিয়ে ইসলামের পরিচয় ব্যবহার করে সাধারণ মানুষকে ধোঁকা দেওয়ার সুযোগ দেওয়া হবে না। 94% মুসলমানের দেশ, আমাদের দাবি একটাই, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। যদি এর জন্য আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, আমির খতমে নবুয়ত আল্লামা আব্দুল হামিদ মধুপুরী সহ এদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম খতমে নবুয়তের জন্য যদি আরেকটা আন্দোলনের ডাক দেয়, সেই আন্দোলন সফল করতে কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের কবুল করুক। শুধু এক খতমে নবুয়ত না, ফিতনা আমাদের সামনে অনেক, সারা গায়ে ক্ষত, ওষুধ দিবে কত।
সারা গায়ে ক্ষত, ওষুধ দিবে কত। আমাদের নোয়াখালী অঞ্চলে এই কথাটা খুব বেশি প্রচলন আছে। মানে আমাদের সমস্যা তো অনেক, কোনটা নিয়ে কথা বলবো। একটু আগে মুফতি আলী হাসান ওসামা তো বেশ কয়েকটা নিয়ে আলোচনা করেছে, শিক্ষানীতির বিষয়ে আলোচনা করেছে। আমার একটা সব সময় প্রশ্ন থাকে যে এই দেশে 94% মানুষ হচ্ছে মুসলমান। এই দেশের মধ্যে 94% মানুষ মুসলমান। এই দেশের যে জাতীয় শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে তো অন্তত ইসলামের মৌলিক বিষয়গুলো থাকা উচিত ছিল। আরে মাদ্রাসায় আলেম হওয়ার জন্য যাবে, মাদ্রাসায় মুফতি হওয়ার জন্য যাবে, মাদ্রাসায় মুহাদ্দিস হওয়ার জন্য যাবে, মাদ্রাসায় মুফাসসির হওয়ার জন্য যাবে। মাদ্রাসায় গিয়া দ্বীনের মৌলিক শিক্ষা শিখতে হবে কেন? মৌলিক শিক্ষা তো মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার মতো রাষ্ট্রে যেমন যেই শিক্ষা কারিকুলাম, এই শিক্ষা কারিকুলামের মধ্যে কেউ পড়লে অটোমেটিক দ্বীনের মৌলিক শিক্ষা যেটা তার চলে আসে। কিন্তু আমাদের দেশের মধ্যে ক্লাস 1, 2, 3 না, শুধু মেট্রিক আইএ বিএ পাস করে, এরপরেও দেখা যায় শুধুমাত্র যদি জাগতিক শিক্ষা ব্যবস্থায় কেউ পড়ে, সে দ্বীনের মৌলিক সব ধরনের শিক্ষা তো দূরের কথা, কোরআন শরীফের রিডিংটা পর্যন্ত পড়তে তো পারেই না। কোরআন শরীফ যদি খুলে দেন বলবো কানা কানা বেয়া বেয়া এগিন কিয়া। আমাদের নোয়াখালী ভাষা আর কি, কালা কালা বেয়া বেয়া এগিন কিয়া, পড়তে তো পারে না। তো প্রসিদ্ধ আছে আর কি আমাদের ওইদিক অঞ্চলে যে ওই যে এক বেটা বউ চাইতে গেছিল, বিয়া করব, মেয়ে দেখতে গেছে, মেয়ে দেখতে গেছে। এখন মেয়েরে জিজ্ঞেস করছে কোরআন শরীফ পারেনি। এখন মেয়ের পরিবার দেখছে পাত্র খুব ভালো, হাতছাড়া করা যাবে না, কহ পারে পারে। তো কোরআন শরীফ খুলে দিছে পড়বার লাই। তো এটা তো হলো জিন্দেগিতে কখনো কোরআন শরীফ পড়েও নাই। তো কোরআন শরীফ তো দেখতে লেখা এগুলো সব কালো কালো আর আঁকা বাঁকা, তো পড়তাছে কালা কালা বেয়া বেয়া এগিন কিয়া। তা আমাদের এখন জাগতিক শিক্ষা ব্যবস্থায় কেউ মেট্রিক আইএ বিএ পাস করে যদিও করে ফেলে, এরপরে যদি কোরআন শরীফ খুলে দেন তারও ওই দশা হবো, কবো কালা কালা বেয়া বেয়া এগিন কিয়া। অথচ এদেশের শিক্ষা কারিকুলাম, এদেশের শিক্ষা ব্যবস্থা তৈরি হয় 94% মুসলমানের ট্যাক্সের পয়সা দিয়ে। এদেশের শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা ঘুরে 94% মুসলমানের ট্যাক্সের পয়সা দিয়া যে পেট্রোল কেনা হয়, ওই পেট্রোল দিয়া শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা ঘুরে। সেই দেশের শিক্ষার এই অবস্থা যে যদি আমরা একেবারে মেট্রিক আইএ বিএ পর্যন্ত পাশও করে ফেলে, এরপরেও কোরআনের রিডিংটা পর্যন্ত পড়তে পারে না। ওকে মাদ্রাসা আছে না, ওখানে যাইয়া পড়বো। মাদ্রাসা তো বা আলেম হওয়ার জন্য, মাদ্রাসা মুহাদ্দিস হওয়ার জন্য, সাধারণ কোরআনের দ্বীনের মৌলিক শিক্ষা শিখার জন্য কেন মাদ্রাসায় যাইতে হবে?
এটা অতীতকাল থেকে ব্রিটিশরা যেরকম করে দিছে, ইসলামী শিক্ষাকে ধ্বংস করে দিছে, এখনো যারা পরবর্তীতে কিছু অ্যাড করছে আস্তে আস্তে এগুলাকেও বাহির করে এখানে কখনো দেখি হিন্দুত্ববাদ, কখনো দেখি নাস্তিক্যবাদ, কখনো দেখি ট্রান্সজেন্ডার, কখনো দেখি বিবর্তনবাদ। যত সময় যায়, যত সময় যায়, তত মারাত্মক মারাত্মক ঈমান বিধ্বংসী, আকীদা বিধ্বংসী চ্যাপ্টারগুলো আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমাদের কথা একটা, এই দেশ 94% মুসলমানের দেশ, এই দেশের শিক্ষা ব্যবস্থা তৈরি হয়, শিক্ষা কারিকুলাম তৈরি হয় দেশের 94% মুসলমানের ট্যাক্সের পয়সা দিয়ে। এই দেশের স্কুল কলেজ ভার্সিটির মধ্যে পড়ালেখা করে এই দেশের মুসলমানদের সন্তানরা। সুতরাং এদেশের স্কুল কলেজের সিলেবাসের মধ্যে ইসলামের শিক্ষা থাকবে, হিন্দুত্ববাদের শিক্ষা থাকতে পারবে না। এদেশের স্কুল কলেজের সিলেবাসের মধ্যে ইসলামের শিক্ষা থাকবে, নাস্তিক্যবাদ থাকতে পারবে না। এদেশের স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামী শিক্ষা থাকবে, পশ্চিমা সংস্কৃতি থাকতে পারবে না। এদেশের স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামের সংস্কৃতি থাকবে, বিজাতীয় সংস্কৃতি বরদাস্ত করা হবে না। হাটহাজারীর ওলামায়ে কেরাম যদি জেগে উঠে, হাটহাজারীর ওলামায়ে কেরাম যদি জেগে উঠে শিক্ষানীতি নিয়ে আন্দোলন, আমরা বলতে চাই সব কিছু নিয়ে আপোষ করব, শিক্ষানীতি নিয়ে কোনো আপোষ হবে না। শিক্ষানীতিতে হিন্দুত্ববাদ ঢুকাবে, কোনো আপোষ করা যাবে না। শিক্ষানীতিতে সেই জায়গার মধ্যে নাস্তিক্যবাদ ঢুকাবে, কোনো আপোষ, আরো জোরে কোনো আপোষ। আমরা বেশ কয়েকটা জায়গার মধ্যে আপোষ করতে পারি না। দেশে কখনো ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ হবে আর আমরা চুপ করে বসে থাকবো, এটা যদি আপনারা কেউ ভাবেন জনমের ভুল করবেন, এটা জনমের ভুল করবেন। আমাদের 2021 সালে সহস্রাধিক ওলামায়ে কেরামকে কারাগারের মধ্যে ঢুকাইছে। কারাগার থেকে বাহির হওয়ার পরে আমারে আপনারা একজন দেখান যে আগে কথা যেই পরিমাণ বলতো, কথার স্পিড তার থেকেও কমছে, এরকম একজন দেখাতে পারবেন? একজন। আজকে যে মুফতি আলী হাসান ওসামা সাহেব আসছে, উনি আগের থেকেও কথার স্পিড কমছে। বাতিলের বিরুদ্ধে মোকাবেলা আগের চাইতে কম করে, বাতিলের বিরুদ্ধে কথা আগের চাইতেও কম বলে না বেশি বলে? এই যে মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব আসতেছে, উনি কি কথা আগের চাইতে কম বলে না বেশি বলে? মুফতি হারুন আজহার সাহেব আসতেছে, উনি কি কথা আগের চাইতে বেশি বলে না কম বলে?
তা আমরা আমাদের সামনে যাদেরকেই দেখি, আমাদের সামনে যাদেরকেই দেখি, যারাই জেল থেকে বেরিয়েছে, এক এক বছর, কেউ 1.5 বছর, কেউ 2 বছর, কারো 3 বছর হয়ে যাচ্ছে, যেই বাইর হয় স্পিড আগে আরো বেশি বেড়ে যায়। যে যত দেরিতে বাহির হয় তার মুখ থেকে যেই কোনো বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ তত তাড়াতাড়ি বাহির হয়। সুতরাং যাদেরকে এখনো ধরে রাখছেন, যাদেরকে এখনো ধরে রাখছেন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, মুফতি মাহমুদুল হাসান গুনবী, মুফতি ফখরুল ইসলাম সহ আমাদের যে সমস্ত ওলামায়ে কেরাম এখনো জেলবন্দি আছে, এখনো সময় আছে তাদেরকে মুক্তি দেন, নাইলে কিন্তু পরে কুল কিনারা খুঁজে পাবেন না। আমাদের কথা একটাই, আল্লামা মামুনুল হককে মুক্তি দেন, মুফতি মাহমুদুল হাসান গুনবীকে মুক্তি দেন, মুফতি ফখরুল ইসলাম ওনাকেও মুক্তি দেন। এটা আপনাদেরই ভালো হবে, আমাদের সমস্যা নাই। আমাদের জেল বাহিরে যেরকম, জেলের মধ্যে এরকম। বাহিরে দিনের খেদমত, তো যারা জেলে যায় ওখানেও দিনের খেদমত চলে। নিজেদের ভালো চান, ওলামায়ে কেরামকে মুক্তি দেন। আমরা শুনেছি এর আগে আমাদের মুরব্বীদের কাছে একসময় শুনতাম নির্বাচনের আগে বের করে দিবে, আবার কারো ব্যাপারে শুনতাম নির্বাচনের পরে বের করে দিবে। বহুত জায়গা থেকে বহুত রকমের আশ্বাস আমরা শুনেছি, কিন্তু আমরা দেখছি নির্বাচন গেছে, এরপর থেকে এখনো একজন বাহির হয়েছে, এখনো একজনও বাহির হয়েছে নির্বাচনের পরে। কেন ভাই? ওয়াদা, আপনারা ওয়াদা করতেছেন, ওয়াদা খেলাফ করলে, ওয়াদা খেলাফ করলে একে তো দীর্ঘদিন রাইখা এক গুনাহ করতেছেন, ওয়াদা খেলাফ করে গুনাহের ঝুলিটা বাড়াইয়া দেন। এখানে প্রশাসনের লোকেরা আছে, গোয়েন্দা সংস্থার লোকেরা আছে, আবদার করব, অনুরোধ করব, উপর মহলে আওয়াজ পৌঁছান। আলেমদের বন্দি রাখবেন, আপনাদের কোনো ফায়দা নাই। আলেমদের বন্দি রাখবেন, আপনাদের কোনো লাভ নাই। হ্যাঁ, যদি ছেড়ে দিতে পারেন তাহলে আপনাদের লাভ। ছেড়ে দেন, ক্ষমা চান। যাদেরকে কষ্ট দিয়েছেন, মুফতি হারুন ইজহার যার উপর অত্যাচার করেছেন, ক্ষমা চান। রফিকুল ইসলাম মাদানী যার উপর অত্যাচার করেছেন, ক্ষমা চান। আজিজুল হক ইসলামাবাদী যাদের উপর অত্যাচার করা হয়েছে, ক্ষমা চান। আরো আমাদের এই হাটহাজারী অঞ্চলের, আমরা তো একসাথে চট্টগ্রাম কারাগারের মধ্যে ছিলাম, আমরা দেখেছি কি পরিমাণ নির্যাতন এই হাটহাজারীর ভাইদের উপর হয়েছে। এদের কাছে ক্ষমা চান। ক্ষমা চাবেন তো মুক্তি পাবেন, ক্ষমা চাবেন না এই জগতে পার পাইতে পারেন, পরকালে পার পাবেন না। পরকালে পার পাবেন না। মুসলমান হয়ে থাকলে এই জগৎ হিসাব করলে হবে না, আমাদের জগৎ আরেকটা আছে। শুধু এই জগতের হিসাব মুসলমানকে কষ্ট হবে না, মুসলমানের হিসাব কষ্ট হবে ইহ জগৎ পরজগৎ দোনোটা। ইহকাল কোন রকম কাটাই যাইতে পারবেন হয়তো, তবে ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ ওলামাদের কষ্ট দিবেন, ক্ষমা চাইবেন না, নিজের ভুলের উপর অটুট থাকবেন, আরো মাতব্বরি করবেন, মাতবরি করবেন, দুনিয়াতে বাঁচতে পারেন, আখিরাতে বাঁচতে পারবেন না। এই কথাগুলো আসলে এভাবে বলার বিষয় না, কিন্তু যেহেতু হাটহাজারী, এই কারণে হাটহাজারীতে কিছু কথা অন্তর থেকে যখন চলে আসে, এটা না বলে পারা যায় না। এই জমিন বড় উর্বর জমিন, এই জমিনের মধ্যে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, এই জমিনের মধ্যে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, এই জমিনের মধ্যে আল্লামা নুরুল ইসলাম জেহাদি রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, এই জমিনের মধ্যে আল্লামা ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। সুতরাং যেই কথা দুনিয়ার কোনো জায়গায় বলা যায় না, ওই কথা এই জায়গায় বলা যায়। এটাই জমির বরকত। আর বলতে হবে, না বললে হক আদায় হবে না, না বললে হক আদায় হবে না। কারণ আপনারা তো দেখেন নাই এই অঞ্চলে এই হাটহাজারীওয়ালারা যারা জেল খেটেছে তারা কি পরিমাণ কষ্ট করেছে, এটা আমার চোখের সামনে তো, এজন্য হাটহাজারীতে কথাগুলা বলে ফেলা অনেক কষ্ট। আরে অপরাধ কি সে নিজেও জানে না কোন অপরাধে গ্রেপ্তার হয়েছে। আলু বস্তা বিক্রি করতো হাটহাজারী মাদ্রাসার সামনে, সেও গ্রেপ্তার। খাজুর বিক্রি করতো, সেও গ্রেপ্তার। টেইলারের দোকানের কর্মচারী, সেও গ্রেপ্তার। কি আজীব অবস্থা, কি আজীব অবস্থা। ভিডিও ফুটেজ আমাকে বলে, আপনাকে ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার করা হয়েছে। আমি ওসির সামনে বলছি ভিডিও ফুটেজটা একটু আমাকে দেখান। 2 ঘন্টা 2.5 ঘন্টা পর্যন্ত ভিডিও ফুটেজ চেক করছে, কোথাও আমি নাই, কিন্তু গ্রেপ্তার হইয়া 8.5 মাস গেছে গা। এই 8.5 মাস, কারো 8 মাস, কারো 10 মাস, কারো 1 বছর, কারো 10 বছর, কারো এগুলার হিসাব দিতে হবে না, এগুলার হিসাব দিতে হবে না। এগুলা থেকে কি পার পাওয়া যাবে? পার পাওয়া যাবে না ভাই। আপনাদের দরদে দরদে হইয়া বলি, আপনাদের দরদে দরদে হয়ে বলি, আল্লামা মামুনুল হক সাহেব সহ যারা এখনো কারাবন্দী তাদেরকে মুক্তি দেন, আপনাদের ভালো হবে। মুক্তি দিবেন না, আপনারা বিপদে পড়বেন। আলেম ওলামায়ে কেরাম, আলেম ওলামায়ে কেরাম। আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন তো একবার। আমাদের মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব হাটহাজারী বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে আসছে। আরো জোরে বলেন না রে ভাই। হুজুর আসা পর্যন্ত আপনারা বসবেন তো? আপনারা তো হুজুরের জন্যই বসে আসছেন। আমি তো আমার হয়তো boyan আরো আগে ছিল, হুজুর আসতে দেরি হবে আগ থেকে একটু ইনফরমেশন পাওয়া গেছে, যেহেতু হুজুরের অন্যত্র প্রোগ্রাম ছিল, এজন্য আবার আলী হাসান ওসামা সাহেব ওনারও আরেক জায়গায় প্রোগ্রাম আছে, মাঝখানের গ্যাপটা পুরা করার জন্যই মূলত আমি এখানে বসছি। নয় সারিয়া আত-তাওহীদ ফাউন্ডেশনের মতো এই আনকমন প্রোগ্রামে সমাপনী অধিবেশনে আখিরি বক্তার আগে আমি boyan করবো, এটা তো কল্পনাই করা যায় না, এটা কল্পনাই করা যায় না। যে আত-তাওহীদ ফাউন্ডেশনে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি boyan করে গেছেন, যে আত-তাওহীদ ফাউন্ডেশনে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী মুদ্দাজিলুল আলী আজকেও boyan করে গেছেন, যে আত-তাওহীদ ফাউন্ডেশনের স্টেজে আল্লামা ইয়াহিয়া রহমতুল্লাহ আলাইহির মতো মনীষীরা boyan করে গেছেন, ওখানে আমার মতো অদম একজন boyan করবে এটা তো কল্পনা করা যায় না। আমি বসছি আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য ভাই? দোয়া নেওয়ার জন্য। আর যেহেতু কিছুদিনে হাটহাজারীতে ছিলাম, এমন ভাবে সম্পর্কটা হয়ে গেছে, ছুটতে চাইলেও ছুটার কোনো সুবিধা নাই। মনে মাসে অন্তত 5টা মামলার হাজিরা দেবার লাগে আমার নোয়াখালী থেকে চট্টগ্রাম আইতেই হয়। দুনিয়ার যেই প্রান্তেই থাকি, দুনিয়ার যেই প্রান্তেই থাকি, হাজিরা দিবার লাগে চট্টগ্রামে মগর আসতেই হয়, এটার কোনো ছাড় নাই।